সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। তিন কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ ঢাকা শেয়ার বাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। দিনের শুরুতে প্রায় 37 পয়েন্টের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও এখন প্রায় 20 পয়েন্টের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। লেনদেনের গতিও আজ একটু ভালো মনে হচ্ছে গত তিন কার্যদিবসের তুলনায়। প্রথম কার্যদিবস 461 কোটি টাকা লেনদেন হয়েছিল, এরপর কার্যদিবস 394 কোটি টাকা, গতকাল 450 কোটি টাকা লেনদেন হয়েছে। আজ লেনদেনের গতি একটু ভালোই মনে হচ্ছে। এখন পর্যন্ত 300 কোটি টাকার উপরে লেনদেন হয়ে গিয়েছে ঢাকা শেয়ার বাজারে। সেই হিসেবে 450 থেকে 500 কোটি টাকার মতো লেনদেন হতে পারে আজ ঢাকা শেয়ার বাজারে। তবে তিন কার্যদিবসে সূচক কমেছে 65 পয়েন্টের মতো এবং পুরো অক্টোবর মাসে আমরা 5ই অক্টোবরের পর যদি দেখি এখন পর্যন্ত সূচক কমেছে 365 পয়েন্ট। সেই অনুযায়ী যদি আজ দিন শেষে 20-25 পয়েন্ট বৃদ্ধিও পায়, সেটি হয়তোবা পুরোপুরি রিকভারি করতে পারবে না, হয়তোবা কিছুটা সময় লাগবে। তবে সেক্ষেত্রে বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্ট সবার প্রত্যাশা যেন পুঁজিবাজার ঘুরে দাঁড়ায়। এক্ষেত্রে আপনারা জানেন যে অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে আজ, সেই ঘোষণা সংক্রান্ত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এর পাশাপাশি জানিয়ে রাখি, ডিভিডেন্ড ঘোষণার সাথে সাথে কিছু কোম্পানি টানা 2 বছর ডিভিডেন্ড না দেওয়ার কারণে আজ থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। কোম্পানি তিনটি হচ্ছে বসুন্ধরা স্টাইলক্রাফট, মেঘনা সিমেন্ট, এই দুইটি প্রতিষ্ঠান। এছাড়া আরেকটি প্রতিষ্ঠানের তথ্য আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দিচ্ছি। প্রথমত আজকের যে ডিভিডেন্ড ঘোষণা সংক্রান্ত তথ্যগুলো এসেছে সেই তথ্যগুলো প্রত্যেকটি কোম্পানি ওয়াইজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। স্টাইলক্রাফট জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, আগে ছিল বি ক্যাটাগরি। টানা 2 বছর ডিভিডেন্ড না দেওয়ার কারণে এই কোম্পানিটিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। এছাড়া রয়েছে বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, এটি আগে ছিল এ ক্যাটাগরি, এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হচ্ছে টানা 2 বছর ডিভিডেন্ড না দেওয়ার কারণে। এরপর আরও যে সকল কোম্পানি রয়েছে, মেঘনা সিমেন্ট এ ক্যাটাগরি ছিল আগে, আজ থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হচ্ছে একই কারণ, 2 বছর একটানা ডিভিডেন্ড না দেওয়ার কারণে। নাভানা ফার্মাসিউটিক্যাল ডিভিডেন্ড ঘোষণা করেছে 14% ক্যাশ ডিভিডেন্ড। এছাড়া এসিআই কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করেছে, অর্থাৎ advance chemical industries ACI, board of director recommend করেছে 25% ক্যাশ ডিভিডেন্ড 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। এছাড়া আরও কিছু ডিভিডেন্ড রয়েছে। ডোমিনেজ এই প্রতিষ্ঠানটি ডিভিডেন্ড ঘোষণা করেছে মাত্র 0.35% ক্যাশ ডিভিডেন্ড, অর্থাৎ 35 পয়সা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এই প্রতিষ্ঠানটি। এছাড়া আরও যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি।
Fine Foods 14% cash dividend ঘোষণা করেছে। এছাড়া ফার কেমিক্যাল 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। আপনারা জানেন যে নিয়মটি হচ্ছে টানা 2 বছর যদি ডিভিডেন্ড ঘোষণা না করে তাহলে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়। এক্ষেত্রে কিছু কিছু কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হচ্ছে না, কারণ হচ্ছে মাত্র 1 বছর ডিভিডেন্ড দিতে পারেনি। যদি 2 বছর না দেয় তাহলে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হবে। বাটাসু এই কোম্পানিটিও যে ডিভিডেন্ড ঘোষণা করেছে সেটি বলে দিচ্ছি, 143% ইন্টারিম ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 31শে ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থবছরের জন্য রিটেন আর্নিংসের উপর বেস করে। এবং ইন্টারিম বলতে বলা হচ্ছে যে আসলে এটি ফাইনাল ডিভিডেন্ড নয়, বছরের শেষে যেটা দেওয়া হয় সেটি হচ্ছে ফাইনাল ডিভিডেন্ড। এর আগেও প্রতিষ্ঠান চাইলে অনেকবার ডিভিডেন্ড দিতে পারে। বাটাসু এরকম ইন্টারিম ডিভিডেন্ড ঘোষণা করেছে। এছাড়া এসিআই ফর্মুলেশন 25% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 30শে জুন সমাপ্ত অর্থ বছরের জন্য। দেশ গার্মেন্টস কোম্পানিটি 3% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। আরও যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এদের মধ্যে রয়েছে জিবিবি পাওয়ার। জিবিবি পাওয়ার কোম্পানিটি 30শে জুন সমাপ্ত 2025 অর্থ বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। বিডি থাই ফুড এই প্রতিষ্ঠানটিও 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু প্রতিষ্ঠান ডিভিডেন্ড ঘোষণা করেনি, যার প্রভাব পুঁজিবাজারে ততটা পড়েনি যদিও, কারণ ডিভিডেন্ড নিয়ে বিনিয়োগকারীদের কিছুটা প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশা যদি প্রাপ্তির সাথে না মিলে তখন কিন্তু আমরা দেখি বাজারে কিছুটা সেল প্রেশার আসে। বসুন্ধরা পেপার মিলস লিমিটেড এটিও কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি এবং আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটি এবং স্টাইলক্রাফট এবং মেঘনা সিমেন্ট এই তিনটি প্রতিষ্ঠানকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে টানা 2 বছর ডিভিডেন্ড না দেওয়ার কারণে। এরপর রয়েছে প্যারামাউন্ট টেক্সটাইল লিমিটেড 12% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। সাইহাম কটন মিলস 7% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। শাসা ডেনিম 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এছাড়া যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে, সাইহাম টেক্সটাইল 6% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। ওসমানিয়া গ্লাস এই কোম্পানিটি 30শে জুন সমাপ্ত অর্থ বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। BFS thread and dyeing limited 0.25% cash dividend ঘোষণা করেছে। সিলভা ফার্মাসিউটিক্যাল কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। এছাড়া টেকনো ড্রাগ কোম্পানিটি 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। এছাড়া আপনারা অলরেডি জানেন স্টাইলক্রাফট কোম্পানিটি কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। কেএনকিউ কোম্পানিটি ডিভিডেন্ড সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই কোম্পানিটি 4% ক্যাশ, 6% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। এছাড়া মিরাকল ইন্ডাস্ট্রিজ এই কোম্পানিটি 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। এরপর রয়েছে জিকিউ বলপেন।
জিকিউ বলপেন কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করেছে, 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। এছাড়া আরও রয়েছে আইসিবি। আইসিবি কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। এরপর রয়েছে লিগেসি ফুটওয়্যার। লিগেসি ফুটওয়্যার 0.50, অর্থাৎ 0.5% ডিভিডেন্ড ঘোষণা করেছে, ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, অর্থাৎ 50 পয়সা ডিভিডেন্ড ঘোষণা করেছে। মেঘনা সিমেন্ট 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করে নাই, এই জন্য মেঘনা সিমেন্ট কোম্পানিটিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হচ্ছে। টানা 2 বছর কোনো ডিভিডেন্ড না দেওয়ার কারণে এই প্রতিষ্ঠানটিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। এছাড়া রয়েছে জুট স্পিনার্স, এটিও কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। মেঘনা পিইটি, এই কোম্পানিটিও কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি 30শে জুন সমাপ্ত অর্থ বছরের জন্য। মেঘনা কনডেন্স মিল্কও কোনো ধরনের ডিভিডেন্ড ঘোষণা করেনি 30শে জুন সমাপ্ত অর্থ বছরের জন্য। এছাড়া আর কিছু প্রতিষ্ঠান রয়েছে। শেফার্ড, এই প্রতিষ্ঠানটি 1% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে বিনিয়োগকারীদের জন্য এবং সমাপ্ত অর্থ বছর হচ্ছে 30শে জুন 2025। সাফকো স্পিনিং মিলস, এটি বিনিয়োগকারীদের জন্য কোনো ধরনের ডিভিডেন্ড ঘোষণা করেনি। কপারটেক, এই কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করেছে 2.15% ক্যাশ ডিভিডেন্ড 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। BPPL Baraka Patenga power limited 2% cash dividend ঘোষণা করেছে 30শে জুন 2025 সমাপ্ত অর্থ বছরের জন্য। তবে বারাকা পাওয়ার এই কোম্পানিটি কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি 30শে জুন সমাপ্ত অর্থ বছরের জন্য। আজ অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা এসেছে, এর মধ্যে বেশ কিছু প্রতিষ্ঠানকে দেখা গিয়েছে নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। অর্থাৎ আপনারা জানেন যে প্রতিষ্ঠানগুলো গত এক বছর যাবৎ খুব ভালো পারফর্ম করতে পারছে না, তারাই কিন্তু ডিভিডেন্ড ঘোষণা করতে পারেনি। তবে ডিভিডেন্ড ঘোষণা সংক্রান্ত তথ্য আসার পর পুঁজিবাজারে যেরকম প্রভাব পড়ে আজ কিন্তু সেরকম পড়েনি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পুঁজিবাজার ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। 20টি সেক্টরের মধ্যে মাত্র 4টি সেক্টর নেগেটিভ মুভমেন্টে রয়েছে, বাকি 16টি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আমরা এখন দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার এবং লুজারে কারা রয়েছে। এবং আজকে আরেকটি বিষয় রয়েছে, আপনারা জানেন যে পেনি স্টক বলা হয় 1 টাকার নিচে যে শেয়ারগুলো থাকে, এবং এই পেনি স্টকের ক্ষেত্রে 10 পয়সার পরিবর্তে 1 পয়সা করে বাড়তে বা কমতে পারবে, এই নিয়মটি কার্যকর হয়েছে আজ থেকে। এবং এরপর আমরা দেখেছি যে একটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে, দুইটি প্রতিষ্ঠানের দর হারিয়েছে এবং একটি প্রতিষ্ঠান এখনও দেখা গিয়েছে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট 10 পয়সা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তবে People's Leasing and Financial Services কোম্পানিটি 1 পয়সা 2 পয়সা করে কমছে। আমরা এটি আপনাদেরকে টপ গেইনার এবং লুজারের মধ্যে দেখিয়ে দিব। প্রথমেই অপেক্ষা করছি টপ ট্রেডের জন্য।
টপ ট্রেডে আজ প্রথম স্থানে রয়েছে সিটি ব্যাংক, 13 কোটি 49 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে দ্বিতীয় অবস্থানে, 13 কোটি 20 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থানে রয়েছে ডোমিনেজ, 11 কোটি 24 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। হাক্কানি পাল্প পেপার রয়েছে চতুর্থ অবস্থানে, 5 কোটি 37 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। বিএসসি অর্থাৎ বাংলাদেশ শিপিং কর্পোরেশন রয়েছে পঞ্চম অবস্থানে, 5 কোটি 29 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আজ টপ ট্রেডের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে। সিটি ব্যাংক সর্বশেষ লেনদেন হচ্ছে 24 টাকা 60 পয়সায়, আনোয়ার গ্যালভানাইজিং 85 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে, ডোমিনেজ 23 টাকা 60 পয়সা লেনদেন হচ্ছে, হাক্কানি পাল্প পেপার 72 টাকা 60 পয়সা লেনদেন হচ্ছে, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 110 টাকা 60 পয়সায় লেনদেন হচ্ছে। এরপর পর আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেনারে যেটি বলছিলাম যে যে সকল প্রতিষ্ঠানের 10 পয়সা করে বৃদ্ধি পায় তার যে প্রভাব থাকে, আজ কিন্তু সেই প্রভাবটি দেখা যাচ্ছে। ফার্স্ট ফাইন্যান্স দেখা গিয়েছে আজ 20 পয়সা বৃদ্ধি পেয়েছে, কিন্তু এটি সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত, এই জন্য আজ টপ গেনের প্রথম অবস্থান রয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং 9.91% বৃদ্ধি পেয়ে দ্বিতীয় অবস্থান রয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 9% বৃদ্ধি পেয়ে তৃতীয় অবস্থান রয়েছে টপ গেনারে। দেশবন্ধু এটি রয়েছে চতুর্থ অবস্থানে, 8.67% বৃদ্ধি পেয়েছে। ফ্যামিলি টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে, 7.14% বৃদ্ধি পেয়েছে। এবং যেটা বলা হচ্ছিল পেনি স্টকে যখন চলে যায় অথবা পেনি স্টকের কাছাকাছি থাকে, যেমন ফ্যামিলি টেক্সটাইল মাত্র 10 পয়সা বৃদ্ধি পেয়েছে, এটি শতাংশের দিক থেকে 7.14%। আমরা টপ গেনের অবস্থান দেখেছি, সর্বোচ্চ 10% বৃদ্ধি পেয়েছে পঞ্চম অবস্থানে থাকা ফ্যামিলি টেক্সটাইল 7.14% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট ফাইন্যান্স 2 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে। আনোয়ার গ্যালভানাইজিং 85 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 2 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। দেশবন্ধু 16 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। ফ্যামিলি টেক্সটাইল 1.5 টাকায় লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ফার কেমিক্যাল, 11.50% দর হারিয়েছে। আপনারা জানেন যে আজ অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা এসেছে। আপনাদেরকে যেটা বলছিলাম যে প্রত্যাশা অনুযায়ী ডিভিডেন্ড না আসার কারণে কিছু প্রতিষ্ঠানে দরপতন হয়েছে। এর মধ্যে রয়েছে ফার কেমিক্যাল, এরপর রয়েছে বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, এটিও 10% বেশি দর হারিয়েছে, 10.34% দর হারিয়েছে। অগ্রণী ইন্স্যুরেন্স 9.47% দর হারিয়েছে। ফার্স্ট ফাইন্যান্স আজ দেখা যাচ্ছে 9.09% দর হারিয়েছে, অর্থাৎ 10 পয়সা দর হারানোর কারণে এই ফার্স্ট ফাইন্যান্স কোম্পানিটি কিন্তু পেনি স্টক হয়ে গিয়েছে, অর্থাৎ 1 টাকার একটু নিচে নামলেই দেখা যাবে যে এটি 1 পয়সা করে বাড়ছে অথবা 1 পয়সা করে কমছে। ফুয়াং ফুড আজ এখন পর্যন্ত 8.40% দর হারিয়েছে, সর্বশেষ লেনদেন হচ্ছে 10 টাকা 90 পয়সা। ফার কেমিক্যাল 17 টাকা 70 পয়সা, বসুন্ধরা পেপার মিলস লিমিটেড 26 টাকায় লেনদেন হচ্ছে।
অগ্রণী ইন্স্যুরেন্সও দেখা যাচ্ছে পেনি স্টকের কাছাকাছি চলে গিয়েছে, 1 টাকায় লেনদেন হচ্ছে। ফার্স্ট ফাইন্যান্স 1 টাকায় লেনদেন হচ্ছে। ফোয়াং ফুড 10 টাকা 90 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। সবকিছু মিলে সপ্তাহের চতুর্থ কার্য দিবসে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এখন পর্যন্ত। আপনারা জানেন বেলা 1টার পর কিছুটা সেল প্রেশার আসে, তারপর পুঁজিবাজার আবার পতনের ধারায় ফিরে যায়। আর যদি সেটি না আসে তাহলে হয়তো বা দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা আমরা দেখতে পাবো। তবে আজকে বাজারে সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে লেনদেন। এখন পর্যন্ত 320 কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে আজ হয়তো বা 450 থেকে 500 কোটি টাকার মতো লেনদেন হতে পারে। এছাড়া ডিভিডেন্ড ঘোষণা সংক্রান্ত অনেকগুলো তথ্য এসেছে। সব কিছু মিলিয়ে দেখা যাক দিন শেষে আসলে সূচক কোথায় গিয়ে থেকে 5100 ক্রস করতে পারে কিনা, সেটাই হচ্ছে দেখার বিষয়।